মা বসুন্ধরায় আবারও আপনাদের আরেকবার স্বাগত জানাই। তো আজকে আমরা নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও, রাসের ভিডিও। তো দেখুন রাসের ঠাকুর কিভাবে তৈরি হয়। প্রথমে এখানে কাঠামো তৈরি করে তার উপরে বিচুলি দিয়ে এবং দড়ি দিয়ে বানিয়ে ফেলা হচ্ছিল বিভিন্ন মূর্তির আকারগুলো। এইভাবেই আস্তে আস্তে বেঁধে ফেলা হচ্ছিল মুড়িয়ে মুড়িয়ে। এরপরে কাঠামোগুলো তৈরি হয়ে গেছে এবং এর উপরে বিচুলি দিয়ে বেঁধে ফেলা হচ্ছে। এই যে কাঠামোগুলো এইভাবে তৈরি হয়েছে এবং বাইরে থেকে কিনে আনা যেসব মডেলের স্ট্রাকচারগুলো সেগুলো এর উপর লাগিয়ে দেওয়া হয়েছে। এবং এইভাবে কালী ঠাকুরটার এই মূর্তিটা এইভাবে বেঁধে ফেলা হচ্ছিল, যেটা ভেতরের বেস অংশটি বিচুলি দিয়ে বেঁধে ফেলা হচ্ছিল সেটা। এরপরে এগুলো হয়ে গেলে পরে এটা একটি কৃষ্ণ কালী ঠাকুরের, তো সেটা তে প্রথমে এক মেটে করার পরে তারপরে দো মেটে করে ফেলা হচ্ছিল যাতে। আর এটা যে ঠাকুরটা আমি প্রথমে দেখাচ্ছিলাম এটা কালী আর রাধাকৃষ্ণ একসাথে আছে। তো এরকম কয়েকটি সুন্দর সুন্দর ঠাকুর হয়েছে। তো এটা সেকেন্ড পার্ট অবশ্যই আসবে, তোমরা অবশ্যই দেখবে। আর এই যে এইভাবে দোমেটে হওয়ার পরে খড়পোছা আর এক মেটে হওয়ার পরে এইভাবে প্রথমে মুখটা লাগিয়ে নেওয়া হবে। মুখটা লাগিয়ে নেওয়ার পরেই এইভাবে মাথার খুলিটা ঠিক করে তারপরে দু মেটে করা হবে। তো দেখো মুখের কাটিংটা খুব কিন্তু সুন্দর ছিল, আমি সেজন্য তোমাদের ক্লোজ করে দেখালাম। আর এই যে এইভাবে দু মেটে করে নেওয়া হচ্ছে ঠাকুরটা। তো এটা আরেকটি ঠাকুর। তো এই ঠাকুরটার নারায়ণ ঠাকুর আর এবং এর পাশ দিয়ে দুটো গাছ আছে। আর এখানে অনেক ঠাকুর তৈরি হচ্ছিল। এই ঠাকুরটা নটরাজ আছে আর এখানে লক্ষ্মী নারায়ণ। প্রথমে আমি তোমাদের যেটা হাতি বাঁধা দেখাচ্ছিলাম। আর এটা আরেকটি কালী ঠাকুর যেটা পাশে জয়া বিজয়া আছে। আর এই ঠাকুরটাই এখানে একটা নারায়ণ ঠাকুর তৈরি হচ্ছিল যেটাতে পেছনের হাত দুটো এই কাকাটা বেঁধে নিচ্ছিল। তো আমি সেটাও তোমাদের একটু দেখিয়ে দিলাম যে হাতগুলো কিরকম ভাবে বাঁধা হয়। আর এই যে ছোট ছোট আমি ক্লিপে তোমাদের দেখাচ্ছি যে মানে কত ঠাকুর। আর এইভাবে মাটির চটি করে এরকম ঠাকুরের গায়ে শাড়ি করে দিয়েছিল মাটি আর বিচুলি দিয়ে, তো সেগুলো খুব সুন্দর লাগছিল। আর এটা রাধাকৃষ্ণের আর একটা খুব সুন্দর দৃশ্য। অবশ্যই তোমরা সেকেন্ড পার্টের জন্য অপেক্ষা করবে। যারা যারা অপেক্ষা করে থাকবে অবশ্যই একটু কমেন্টে জানাবে, তাহলেই আমি সেকেন্ড পার্টে মানে আমাদের নতুন নতুন ভিডিও আনতে আমাদের মোটিভেশন বাড়বে। তো তোমরা দেখতে থাকো এইভাবে আস্তে আস্তে ঠাকুরগুলো তৈরি হয়ে যাচ্ছে। আর এবং এইভাবেই মাটির কাপড়গুলো পরিয়ে নেওয়া হচ্ছিল। আর এরপরে এগুলো রং করে নেওয়া হচ্ছিল। তো রংগুলো হয়েছিল খুব সুন্দর, আর এর উপরে নকশা করে দিয়েছিল। তো আমি তোমাদের নকশার ভিডিও অলরেডি একটা দুটো দিয়েছি, তো আরও কিছু কিছু নকশার ভিডিও আসতে চলেছে। তো সেগুলো তোমাদের কেমন লাগছে এবং কেমন লাগবে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, এবং ভালো লাগলে পরে শেয়ার অবশ্যই করবে। তো এই দেখো এক নটরাজ ঠাকুরটা রং হয়ে গেছে এবং এর ওষুধটারও গায়ের রংটা খুব সুন্দর করেছিল, মানে খুব মানাচ্ছিল। আর এখানে কৃষ্ণকালী ঠাকুরটার বেস রংটা করার পরে মানে দেখো মানে কিছু না করে এত সুন্দর লাগছিল। যদি ভিডিওটা অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। ধন্যবাদ।